হরে কৃষ্ণ। আমরা আনন্দের সঙ্গে আপনাদের জানাতে চাই যে আমাদের প্রিয় ISKCON Dumdum মন্দির প্রকল্পের সর্বশেষ অগ্রগতি। শ্রী শ্রী গৌরনিতাইয়ের কৃপায় এবং আপনাদের অমূল্য সহযোগিতায় মন্দিরের নির্মাণ কাজ সুদৃঢ়ভাবে এগিয়ে চলেছে। আপনাদের জানিয়ে আমরা অত্যন্ত আনন্দিত যে মন্দিরের দেওয়ালগুলির নির্মাণ সম্পূর্ণ হয়েছে, যা আমাদের সকলের হৃদয়ে লালিত ঐশ্বরিক স্বপ্নকে একটি দৃশ্যমান রূপ দিয়েছে। বর্তমানে বাহ্যিক দেয়ালগুলির প্লাস্টারিং কাজ চলছে এবং বর্ষা ঋতুর আগেই এটি সম্পূর্ণ করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। শ্রী গৌরনিতাইয়ের সুদর্শন বিগ্রহের প্রতিষ্ঠার জন্য যে বেদি নির্মিত হচ্ছে, সেটিও সফলভাবে সম্পন্ন হয়েছে। এছাড়াও আমাদের নিবেদিত ভক্তরা মেজানাইন ফ্লোরের কাজও শেষ করেছেন, যা ভগবানের রান্নাঘর ও পোশাক ঘরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্থান প্রদান করবে। তবে নির্মাণের এই গতিকে বজায় রাখার জন্য এবং দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে মহা উদ্ঘাটনের নির্ধারিত সময়সীমা রক্ষা করার জন্য আমরা বিনীতভাবে আপনাদের অব্যাহত সমর্থন কামনা করছি। আপনার প্রিয় অনুদান এই অবশিষ্ট কাজকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারে এবং আমরা যেন অবিলম্বে ভগবানকে তাঁর নতুন নিবাসে স্বাগত জানাতে পারি। আমরা আপনাদের অনুরোধ করছি এই বার্তাটি আপনার বন্ধু, পরিবার এবং শুভানুধ্যায়ীদের মাঝেও ছড়িয়ে দিতে। চলুন সবাই মিলে এই ঐশ্বরিক স্বপ্নকে এক মহিমান্বিত বাস্তবতায় রূপান্তরিত করি। পুনরায় ধন্যবাদ জানাই এই পবিত্র অভিযানের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকার জন্য।